বারো লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলেই আপনি পাবেন সানরুফ সহ গাড়ি। আর এই ধরনের গাড়িগুলা কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুমেই বেশি পাওয়া যায়, এক্স করোলার থেকেও কম দামে, একেবারে লাক্সারি গাড়ির ফিল। দেখেন সানরুফের ভিতর দিয়ে কত বড় বিল্ডিং দেখা যায়। এই সানরুফ সহ গাড়িটার দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পুরো ভিডিওটা দেখেন, মাথা নষ্ট একটা গাড়ি। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র। রিয়াজ ভাই, রিয়াজ ভাই আপনি এগুলা কই পান আগে সন্ধান দেন, আমি ওইখানে যাবো।
হ্যাঁ ভাই, এগুলো তো সংগ্রহ করতে হয়, আমি কিন্তু কাস্টমারদের জন্য এগুলো কিন্তু সংগ্রহ করি, বুঝছেন।
হ্যাঁ
এটা আমার বন্ধু গাড়ি আমার বেচতে দিছে, তো বন্ধু তুমি
চিন্তা করেন, এই সানরুফ সহ গাড়িটা আজকে দিয়ে দিবে বারো লক্ষ,
বারো লক্ষ বেশি না, বারো লাখ নব্বই, কিন্তু ফিক্স প্রাইস দিয়ে দিব বারো লাখ পঞ্চাশ।
একদম বারো লাখ পঞ্চাশ।
এই যে সানরুফ খোলে,
এই দেখেন সানরুফ খোলে, অনেকে মনে করে সানরুফ মনে খুলবে না, দেখেন সানরুফ কিন্তু খোলে, আবার লাগেও।
এই যে সানরুফ খোলে, এই সানরুফ লাগে,
সানরুফ সহ আপনার এই চমৎকার গাড়িটা, সাথে দুইটা কুশন বালিশ আছে পার্পল কালারের, এগুলো দিবেন না?
হ্যাঁ এগুলো দিয়ে দিব, না এটা দিয়ে দিব,
নারী রাখিয়া দিবেন না? অনেক শোরুমে দেখছি সুন্দর সুন্দর বালিশ পেলে দেয় না, রাখিয়া দেয়।
ম্যাডামেরা অনেক সময় খুশি হয় এগুলো দিলে।
আমি এই যে দেখাই দিলাম, দুইটা কুশন আছে, এগুলো নিয়ে যাবেন। গাড়ি কেনার পরে অবশ্যই আগে চাইবেন আমার কুশন বালিশ কই, তাও পার্পল কালার দেখে নেবেন।
কোথায়? হ্যাঁ হ্যাঁ ভাই, আবার কথা আছে ভাই, ফ্লোর কার্পেটিং সিট কভার গাড়ি কিন্তু করা, এবং কি অনেকে এটা কিন্তু পনেরোশো চোদ্দশো সিসি, বুঝছেন।
আচ্ছা কি কথা? আচ্ছা আচ্ছা,
ক অনেকে কয় ক ভাই আমার একটা অ্যাসেম্বুলো, ওই হুন্ডা এলেনটা সোনাটা এগুলো বেচি, ক ভাই এটা অ্যাসেম্বুলো দেন না, একটু আয়কর কম, কম সিসি, এই কম সিসি এলা এটাই কিন্তু নিয়ে আসছি এই জন্য ভাই দিলাম ভাই।
মানে কম সিসি, কম সিসি। আচ্ছা ধরেন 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 এগুলি রাখিয়া দেন, এটি কাস্টমারে দিয়ে দিয়েন।
হ্যাঁ দিয়ে না দিয়ে দিব না, না এগুলো রাখুন না, না না এগুলো কাস্টমার দিয়ে দেব ভাই।
হ্যাঁ ওকে, তাহলে এই চমৎকার দুইটা কুশন বালিশ পাবেন গাড়ির সাথে ফ্রি। তো গাড়িটা কিন্তু খুবই সুন্দর।
আবার এলপিজি করা ভাই, এলপিজি করা একদম ফ্রেশ, এলপিজি করা আছে, দারুন।
হ্যাঁ এলপিজিও করা, এলপিজি করা আছে। নামেন গাড়ি থেকে, এটা তো আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। দেখেন এই গাড়িতে কত সুন্দর একটা মনিটর লাগাই দিছে। রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে আপনারা এই সুন্দর গাড়িটা পাবেন। তবে দাম আগে কি বলছে না বলছে জানি না, আজকের ভিডিওতে এই গাড়িটার দাম হচ্ছে ফাইনাল বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আপনার বাজেট যদি কম থাকে, অনেকে মনে করে কম বাজেটে ভালো গাড়ি পাওয়া যায় না বা কম বাজেটে সানরুফ সহ গাড়ি পাওয়া যায় না, আপনি এই গাড়িটা দেখেন, মডেল কিন্তু দুই হাজার তেরো, তেরোর মডেলের গাড়ি, বাট দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার তেরো
আপনার একটা বাম্পার লাগাইতেও কিন্তু তিন চার হাজার টাকা লাগে ন্যূনতম, এটা লাগবে না, লাগানোই আছে।
লাগে,
কাগজপত্র দেখান তো একটু, এলপিজিটা দেখাই দেন।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, পেপারস আপলোড আছে। এই যে এলপিজিটা দেখেন,
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেখেন কি চমক, দেখছেন ওই যে মনিটরটা দেখেন না, টাকায় রয়েছে। এবং এই গাড়িটা আপনার বছর আয়কর লাগবে মাত্র পঁচিশ হাজার টাকা, রেডি গাড়ি।
এটা কিন্তু কোনো কাজ কামও নাই, কোনো কাজ কামও নাই, খালি নিবে আর চালাবে, রেডি গাড়ি।
ওকে, রিয়াজ কার সেন্টারে আসলেই আপনি এই গাড়িটা দেখতে পাবেন।
এখনো কোনো হাসান ভাই কোনো টাচ আপ করা হয়নি, অরিজিনাল কালারের গাড়ি, বুঝছেন।
একটু রং উঠে গেছে ভাই, একটু ভিতরে দেখি, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ ছিল আছে কিন্তু অরিজিনাল কালারের গাড়ি,
এই দেখেন এলপিজি করতে কিন্তু আপনার মিনিমাম অন্তত পঞ্চাশ হাজার টাকা তো লাগে নাকি?
নতুন এলপিজি করা অবশ্যই,
এই এলপিজির খরচটাও আপনার বাইচা গেছে। এলপিজি করা আছে, আগের মালিক এলপিজি করে চালাইছে। এবং গাড়িতে কোনো খোলা কাটা মাইর গুতা আছে ভাইয়া?
একদম ফ্রেশ ফ্রেশ টাটকা গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা, কাগজ আপডেট এবং সিসি চোদ্দশো, গাড়ির মডেল তেরো এবং এলপিজি সহ এই গাড়িটার দাম হচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা।
চোদ্দ তেরো
আপনারা এবার একটু সামনে থেকে দেখেন, এতক্ষণ তো পিছনে দেখছেন, এবার দেখেন সামনে থেকে।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা সানরুফ সহ এলপিজি সহ গাড়ি, কাগজ আপ টু ডেট। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই রিয়াজ ভাই।
কাগজ আপলোড এই রুমটা দেখাই দিই।
শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ, সাত রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে।
ফ্রেশ এলপিজি করা, বুঝছেন, আবার সিকুয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, গাড়ি ওয়াশ করা নাই।
হ্যাঁ, ওয়াশ করা নাই, যেমন আছে এমনি আইনা ইয়ে করছি, বুঝছেন, কালকে ওয়াশ করাবো, ওয়াশ ওয়াশ করে পাবে।
আচ্ছা, ডেলিভারির আগে ইনশাল্লাহ ওয়াশ করে দেওয়া হবে। এখন বলেন কার বাজেট সাড়ে বারো লক্ষ টাকা এবং কার লাগবে সানরুফ সহ গাড়ি। টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালোই আছে, টায়ারের কন্ডিশন ভালো আছে এবং এই টায়ার আমার মনে হয় যাবে মোটামুটি এক বছর যাবে।
চারটা টায়ার ফ্রেশ, চারটা টায়ার ফ্রেশ।
রিয়াজ ভাই, বারো লক্ষ পঞ্চাশ কি ফিক্সড প্রাইস?
জি, ফিক্স প্রাইস, দামাদামি সুযোগ নাই।
এটা দামাদামির সুযোগ নাই। আচ্ছা, এই গাড়িটা যদি কেউ নিতে চান, এরপরে ওনার থাকবে না?
আসুক, আসলে তারপরে একটু অনার করে দিব, অনার থাকবে। হ্যাঁ,
ওকে, তাইলে ওনারও করবে যান। মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন সাল আপনার দুই হাজার চোদ্দতে, তেরোর মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, সাড়ে বারো লক্ষ টাকার গাড়ি আপনি পাবেন সানরুফ।
রেজিস্ট্রেশন স্যার দুই হাজার চোদ্দ,
আবারও দেখাই দিচ্ছি, এই দেখেন এই সানরুফটাও পাবেন, আবার এই অ্যান্ড্রয়েড মনিটরও ফ্রি, সাথে দুইটা পার্পেল কালারের চমৎকার কুশন বালিশ, হ্যান্ডেলগুলো আপনি নিকেল পাচ্ছেন। সাড়ে বারো লাখ টাকায় এটা কিনা আপনি চালানোর পরে আমার মনে হয় যদি এক বছর পরে বেচান না মনেন, তাও আমার মনে হয় আবার সাড়ে বারো লাখ টাকাই বেচতে পারবেন, কারণ এই বাজেটে সানরুফ সহ গাড়ি মার্কেটে কম এবং আলহামদুলিল্লাহ গাড়ির মডেলটা কিন্তু তেরো, আপডেট মডেল।
আপডেট মডেল, সব কিছু অরিজিনাল, স্কলার আছে চিকন, এটার জন্য একটু সুন্দর লাগে।
সো বলেন কার লাগবে? আবার এখানে একটি স্পয়লারও আছে কিন্তু, ছোট্ট একটি স্পয়লার। আর গাড়ির নাম হচ্ছে S N blue, parts available পাওয়া যায়,
S M blue, এস এম ব্লু কিন্তু ব্লু কালারটাই আসে, কিন্তু ব্ল্যাক সাদা এটা হলো আলাদা আরই, কিন্তু এস এম ব্লু ব্লুর উপরে কিন্তু ডিপেন্ড, নামের সাথে মিল আছে।
এটা নামের সাথে মিল আছে, নামও ব্লু আর গাড়ির কালারও ব্লু।
এস এম ব্লু কালারও ব্লু।
ওকে, সিসি চোদ্দশো, আয়কর মাত্র পঁচিশ হাজার বছরে।
চোদ্দশো পঁচিশ হাজার
আইসা দেখেন হাতির ঝিলে নিয়ে টেস্ট ড্রাইভে যান, যদি ভালো লাগে তাহলে নিবেন, ভালো না লাগলে নেওয়া লাগবে না।
জি
তবে এই বাজেটে সানরুফ সহ এলপিজি করা গাড়ি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো, তার মানে হিসাব করলে গাড়ির দাম পড়তেছে কিন্তু আপনার বারো লাখ।
লাগানো আছে, বারো লাখ।
একটা এলপিজি করতে বা অ্যান্ড্রয়েড লাগাইতে অত পঞ্চাশ হাজার টাকা খরচ আছে নাকি? Thank you সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ হাতির ঝিল থেকে যদি আসেন তাহলে এই যে এই এদিক দিয়ে কিন্তু আপনি আসতে পারবেন, এই রুলিং মিল, আরে এই মসজিদটার পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে।
মসজিদের পাশে, কোয়ার্টারের পাশে
রিয়াজ ভাইকে ধন্যবাদ যে রিয়াজ ভাই আজকের লাইভে কিন্তু এই গাড়িটার দাম অনেক কমায় দিছে। সো সাড়ে বারো লক্ষ টাকা প্রাইস, আপনি আসেন ইনশাল্লাহ কিছু অর্ডার করা যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।